আমার আজকের কবিতার নাম স্বাগত বিদায়। নিয়ম নিগড়ে পড়ে চলেছ কালের ঘরে, হে পুরাণ নিয়েছ বিদায়। এসেছ নবীন হয়ে নবীনের প্রাণ নিয়ে সৃজিতে নূতন বসুধায়। কালের করাল খেলায় বিদায়ের এই বেলায় মনে পড়ে অতীত স্মরণ। প্রতিনিশি প্রতিদিন মিশেছ হয়েছ লীন, দিয়েছ তোমার প্রাণমন। বহুর মাঝারে তুমি কালস্রোত হয়ে চুমি বহুরে নিয়েছ বুকে টেনে। দিয়েছ অলোক সুধা, মেটালে জগৎ ক্ষুধা, দুর্জন বধেছ বজ্র হেনে। ভ্রমরা পাখিরা সবে কল কোলাহল রবে, কত গান গেয়েছিল ডালে। শরৎ হেমন্ত শান্ত, বর্ষা বসন্ত কান্ত জেগেছিল শ্যামলীর গলে। কত নবীনের গান পুরাতন মন প্রাণ মিশেছে তোমার ভাণ্ডারে। কত হারানোর ব্যথা, কত অকথার কথা সয়েছ হৃদয় কন্দরে। ওগো পুরাতন, তুমি যে নূতন, কত ইতিহাস রচে গেছ, কত মানুষের স্মৃতির তাপসে চিরদিন জেগে আছো। কত খেলাঘর, কত বালুচর গড়েছ ভেঙেছ তুমি, কত অজানারে জানার মাঝারে সরব করেছ ভূমি। অশান্ত দিন ক্ষুধায় বিলীন, কত এলো আর গেল, কত শত প্রাণ নাহিক বিরাম তোমার উরসে স্থান পেল। হে বিদায়ী বীর উন্নত শির, বহুবার বহুরূপে আসিছ আসবে এসেছিলে কবে, মন প্রাণ দিয়ে সপে। নমস্কার।